আল্লাহ প্রদত্ত শান্তি ও শাস্তি উভয়ই চিরস্থায়ী। আমার ভাইয়েরা, আল কোরআনুল কারিমের 2 নাম্বার সূরার নাম সূরাতুল বাকারা। এই সূরাতুল বাকারার 82 নম্বর আয়াতে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুনিয়ার মানুষের উদ্দেশ্যে বলেন, ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন। যারা বিশ্বাস স্থাপন করেছে, ও নেক কাজ করেছে, সৎ কাজ করেছে, তারাই জান্নাতবাসী। তন্মধ্যে তারা চিরকাল, এই চিরকাল অবস্থান করবে। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন দুই শ্রেণীর দুইটি আমলের কথা এখানে উল্লেখ করেছেন। 1 নাম্বার আমল হইল যারা বিশ্বাস স্থাপন করেছে, অর্থাৎ যারা ঈমান আনবে, ঈমানের শাখা এবং প্রশাখাগুলোর উপর যত্নবান হবে, ঈমানের শাখা ও প্রশাখাগুলোর উপর আমল করবে। ওয়া আমিলুস সলিহাতি, ও সৎ কাজ করবে। 2 নাম্বার সৎ কাজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন যেই সৎ কাজগুলোর কথা বলেছেন, সেই সৎ কাজগুলো করবে। প্রিয় নবীজি মোহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই সৎ কাজগুলো তুলে ধরেছেন, বলেছেন, সেই সৎ কাজগুলো করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উলাইকা আসহাবুল জান্নাহ, তারাই জান্নাতবাসী। তন্মধ্যে তারা চিরকাল অবস্থান করবে, অর্থাৎ যারা জান্নাতে যাবে তারা চিরকাল সেই জান্নাতে অবস্থান করবে।